তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে ধর্মপাল কত বছর রাজত্ব করেন, ধর্মপাল কত বছর রাজত্ব করেন বা ধর্মপাল কত বছর রাজত্ব করেছেন, এই প্রশ্নটা আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো ধর্মপাল কত বছর রাজত্ব করে গেছেন, তো এই প্রশ্ন তোমাদের ছিল। তো কোন পরীক্ষায় ছিল, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা নাকি এরকম একটা কোনো সাবজেক্টের ছিল? তো এই প্রশ্নটা তোমাদের আজকে দেখাই দেওয়া হবে। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে এবং সকলেই তোমাদের যে কয়টা প্রশ্নর দরকার হবে তোমরা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে যে ধর্মপাল কত বছর রাজত্ব করে গেছেন। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো ধর্মপাল কত বছর রাজত্ব করেন? ধর্মপাল চল্লিশ বছর রাজত্ব করে। ধর্মপাল এই কত জায়গায় শুধুমাত্র চল্লিশ লিখে দিবে। ধর্মপাল চল্লিশ বছর রাজত্ব করেন। তা আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এই প্রত্যাশা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।